হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome Gouri queen চ্যানেলে। তো দেখো আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, আর এই দেখো ক্রিস শুয়েছিল, ক্রিস গেছে আজকে। আজকে তো জানো তোমরা সবাই বিশ্বকর্মা পুজো, তো ক্রিস গেছে গাড়ির একটু পুজো দিতে আমাদের এখানে চণ্ডীবাড়ির কাছে, তো সেখানে গেছে। আমি এবার উঠবো, উঠে আমরা এক জায়গায় আজকে ঘুরতে পাই। আজকে তো রান্না পুজো, তো আজকে তো রান্না বান্না বন্ধ ঘরে, কেন বলো তো আজকে আমাদের নিমন্ত্রণ আছে রান্না পুজো। আমাদের এই যে এখানে দিদি আছে পাশে, ওদের বাড়িতে রান্না পুজো হয়, তা নিমন্ত্রণ আছে। তো রান্না পুজো এত ভালো লাগে, মানে এত রকমের খাবার থাকে আর বেশ ভালো লাগে। কার কার বাড়িতে রান্না পুজো হয় একটু জানি বন্ধুরা। আমাদের মুর্শিদাবাদে রান্না পুজোটা হয় না, মুর্শিদাবাদে এটা না, এটা আমি দেখেছি শুধু কলকাতাতে রান্না পুজো হয়। মুর্শিদাবাদে আমি এত বছর, মানে ওখানে তো মানুষ, ওখানে আমি রান্না পুজো বলে কিছু জানতাম না, কলকাতাতে এসেই জেনেছি। কাদের কাদের মানে যা ইয়েতে রান্না পুজো হয় জানিও, ঠিক আছে? কোথায় কোথায় এই রান্না পুজোটা আছে, যেমন আমাদের মুর্শিদাবাদে নাই বললাম। আর রান্না পুজোর সম্পর্কে কে কে জানো? ঘুম থেকে উঠে স্কিনটা কি দারুণ লাগছে না? চলো উঠি, এবার চানটা করব। চান টান করে আজকে একটা নতুন কিছু পরবো, একটা নতুন কুর্তি পরবো আজকে। আর ক্রিসের তো পরা হয়ে গেছে সকালবেলায় নতুন জামা প্যান্ট। আমি ঘুমাচ্ছি, আমাকে বলছে ও শোনায় আমি একটা নতুন জামা প্যান্ট পরবো আজকে, কেন ও জানে আমাকে জিজ্ঞেস না করে পরলে আমি একটু বকাঝকা করবো, তার জন্য। তো যাই হোক, সবাই দিনটা ভালো করে কাটাও আজকে, সবার বাড়িতেই মানে আনন্দের ব্যাপার আজকে আর কি, পুজো টুজো হচ্ছে না। আর আমি দেখো একা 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 বোর হয়ে যাচ্ছি। তো চলো বাই, টাটা। চলো পরে বড় ব্লগের সাথে আবার দেখা হচ্ছে।